আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সবাইকে আমার এই চ্যানেলে welcome. এটা তোমাদের জন্য আজকে আমি ট্রাইগোনোমেট্রির একটা প্রবলেম নিয়ে এসেছি, এটাকে ইনশাল্লাহ এখানে সলভ করে দেখাবো। দেখো এখানে কি দেয়া আছে, sixteen sine square sixteen sine square x plus sixteen এই sorry sixteen to the power sine square x plus sixteen to the power cos square x equal to ten দেওয়া আছে। এখান থেকে আমার এক্সের ভ্যালুটা ফাইন্ড করতে হবে, তাই শুরু করা যাক। দেখো এখান থেকে আমি লিখছি sixteen sine S sixteen to the power sine square x plus sixteen to the power one minus sine square x equal to ten. এখানে কি করলাম, জাস্ট এই কস স্কোয়ার এক্সকে রিপ্লেস করেছি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার দিয়ে, কারণ আমরা জানি sine square x plus cos square x equal to one. তাহলে sine square x plus cos square x equal to one. সেখান থেকে আমি যদি কস স্কোয়ার এক্সের ভ্যালুটা বার করি তাহলে one minus sine square x হবে। তাহলে ওই জন্য এখানে কস স্কোয়ার এক্সের জায়গায় আমি one minus sine square x লিখেছি, জাস্ট আর কিছু করিনি। এবারে next sixteen sine square x plus এটাকে আমি এইভাবে লিখতে পারি sixteen to the power one by sixteen to the power sine square x equal to ten. এখান থেকে এটা লিখতে পারি, কারণ আমার এক্সপোনেন্টের একটা ফর্মুলা ছিল, ল অফ ইন্ডেক্সের ফর্মুলা, এরকম একটা ফর্মুলা ছিল, এখানে লিখে দিচ্ছি আমি যে A to the power m by a to the power n equal to আমরা লিখতাম a to the power m minus n. এখানে জাস্ট রিভার্স করেছি, এখান থেকে এটা অ্যাপ্লাই করেছি। এখানে ছিল sixteen to the power one minus sine square x, এখানে লিখেছি sixteen to the power one by sixteen to the power sine square x. Next, এখানে sixteen x square sixteen to the power sine square x, এটাকে আমি এ ধরে নিচ্ছি। তাহলে এখানে এটা এবার লিখতে পারি a plus sixteen sixteen to the power one minus sixteen, আর এটাকে আমি এ ধরলাম sixteen to the power sine square এক্সকে, তাহলে এখানে a plus sixteen by a equal to ten. এখানে ধরেছি let a equal to sixteen to the power sine square x. Next, এটাকে জাস্ট সিম্পলি সিম্পলিফাই করছি, তাহলে এটা এলসিএম হবে, এ এর সঙ্গে multiply a square plus sixteen বসে গেল equal to ten. This implies a square plus sixteen equal to a টেনের সঙ্গে মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে sixteen a square plus sixteen equal to ten a. This implies a square ten এটাকে এখানে নিয়ে চলে আসি, তাহলে মাইনাস টেন এ হয়ে যাবে plus sixteen equal to zero. This implies এই সিক্সটিনকে আমি এমনভাবে এবারে মিডল টার্ম করতে হবে, এই সিক্সটিনকে এমন দুটো ফ্যাক্টরে ফ্যাক্টরাইজ করতে হবে যাতে সাম করলে, যাতে ওই দুটো ফ্যাক্টরকে অ্যাড করলে আমি টেন পাই। তাহলে সিক্সটিনকে আমি এইভাবে একটা ভাঙতে পারি টু ইন্টু এইট, তাহলে এই টু আর এইট অ্যাড করলে সিক্সটিন এই টেন আসে, মিডল টার্মটা চলে আসছে। তাহলে এখানে মাইনাস মাইনাস বসলো, টেনের জায়গায় এবার লিখতে পারি এইট প্লাস টু, টেনকে রিপ্লেস করলাম এইট প্লাস টু দিয়ে, এ এখানে ছিল এ বসলো plus sixteen equal to zero. This implies a square minus এটা ভেঙে দিলাম, তাহলে মাইনাস এইট এ মাইনাস প্লাসে minus two into a two a plus sixteen equal to zero.
This implies a common যাচ্ছে, ফার্স্ট দুটো দুটো টার্ম থেকে এ কমন যাচ্ছে, তাহলে এ কমন নিলে এ মাইনাস এইট, লাস্টের দুটো টার্ম থেকে মাইনাস টু কমন নিচ্ছি, তাহলে মাইনাস টু কমন নিলে a minus eight equal to zero, এটা ইমপ্লাই করবে। এখান থেকে এইটে এই a minus eight a minus eight common যাচ্ছে, তাহলে এ মাইনাস এইট কমন নিয়ে নিলে এ মাইনাস এইট কমন চলে আসলো, তাহলে পড়ে থাকবে a minus two, a minus two equal to zero. তাহলে দুটো টার্মের প্রোডাক্ট জিরো, সেখান তাহলে এই লাইন থেকে আমি কি লিখতে পারি? Either this equal to zero or this equal to zero, সেটাই লিখলাম। এটা কি ইমপ্লাই করছে? A minus eight equal to zero, এখান থেকে কি ইমপ্লাই হবে? এ ইকুয়াল টু এইট, আর তারপরটা থেকে a minus two equal to zero, এখান থেকে পাচ্ছি a equal to two. This implies a মানে আমার ছিল সিক্সটিন সাইন স্কোয়ার এক্স, এটা একদম প্রথমের দিকে ধরেছিলাম, ইকুয়াল টু এইট। এইটকে আমি কি লিখ, এইট এইট থাক আপাতত, এখান থেকে কি পাবো? সিক্সটিনকে লিখতে পারি two to the power four, তাহলে সিক্সটিনের জায়গায় two to the power four লিখলাম, পাওয়ারে ছিল sine square x, sine square x বসলো ইকুয়াল টু এইট। এটা ইমপ্লাই করবে, এই পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হয়ে যাবে, তাহলে two to the power four sine square x equal to এই এইটকে লিখতে পারি টু কিউব। তাহলে এখানে এই পা কম এই দুটোকে কম্পেয়ার করে লেফট অ্যান্ড রাইট কম্পেয়ার করলে আমরা পাবো four sine square x equal to three, তাহলে four sine square x equal to three, এটাকে ইমপ্লাই করবে sine square x equal to three by four, এটা থেকে পাবো সাইন এক্স ইকুয়াল টু, এটাকে রুট করলে কি হবে রুট থ্রি বাই টু। আমরা জানি এই রুট থ্রি বাই টুকে কি লিখতে পারি? Sine sixty degree, therefore x equal to sixty degree, এটা পেয়ে গেলাম। এখানে এখান থেকে কিন্তু sine x equal to plus minus root over three by two আসবে, এখানে আমি প্লাস কনসিডার করলাম, নেক্সট এখানে যেটা ছিল এ ইকুয়াল টু টু, একে আমি লিখতে পারি, মানে এর ভ্যালুটা বসিয়ে দিচ্ছি, যেটাকে আমি এ ধরেছিলাম কাকে, সাইন এই sixteen to the power sine square x, তাহলে এর জায়গায় এর ভ্যালুটা বসিয়ে দিলাম ইকুয়াল টু টু। এটাকে একই রকমভাবে সিক্সটিনকে লিখতে পারি two to the power four, two to the power four, এবার টু টু the পাওয়ার ফোরের পাওয়ার কি লিখবো, sine square x equal to two. এখানে তাহলে কি হবে, এখান থেকে ফোরটার সঙ্গে সাইনের সঙ্গে মাল্টিপ্লাই হয়ে যাবে, পাওয়ার পাওয়ার মাল্টিপ্লাই হয়ে যায়, তাহলে sine to the power four, এই two to the power four sine square x equal to two. তাহলে এখান থেকে আমি কি পাবো, four sine square x equal to one, কারণ এই পাওয়ার আর এখানে কিছু নেই মানে ওয়ান, এটা সেম হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে four sine square x equal to one. তাহলে এখান থেকে আমি কি পাচ্ছি, sine square x equal to one by four, আর এখান থেকে সাইন এক্স ইকুয়াল টু পাবো ওয়ান বাই টু, স্কোয়ারটা ওপরে গেলে রুট হয়ে যাচ্ছে, তাহলে root over one by four equal to half. এখানেও আমি পজিটিভ সাইনটা কনসিডার করলাম। তাহলে এখানে হাফের জায়গায় কি লিখতে পারি, সাইন থার্টি ডিগ্রি। তাহলে sine x equal to sine thirty degree, therefore x equal to কত, থার্টি। তাহলে এক্সের আমি এখানে দুটো ভ্যালু পেলাম, সিক্সটি ডিগ্রি থার্টি ডিগ্রি, ঠিক আছে। তাহলে আমরা এক্সের ভ্যালুটা শেষমেশ বার করতে পারলাম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এতটুকুই থাকলো। নেক্সট ইনশাআল্লাহ অন্যান্য সুন্দর সুন্দর ম্যাথের বিভিন্ন প্রবলেম নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।